শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট লোকসভা নির্বাচন সংক্রান্ত। দেখুন, হাইকোর্টের রায়ে হঠাৎ ভোটকর্মী সংকট, চিন্তার ভাঁজ কমিশনের কপালে। দেখুন কি বলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি মামলায় হাইকোর্টের সোমবারের রায়ে প্রেক্ষিতে হঠাৎই চিন্তার ভাঁজ পড়েছে নির্বাচন কমিশনের কপালে। হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। আর এর ফলেই কমিশনের হিসাবে রাতারাতি কমে গিয়েছে প্রায় 26,000 ভোটকর্মী। কারণ যাদের চাকরি গিয়েছে তারা আর সরকারি কর্মচারী হিসাবে গণ্য হবেন না, ফলে তারা কাজ করতে পারবেন না ভোটকর্মী হিসাবেও। হাইকোর্টের নির্দেশের পরই তড়িঘড়ি বৈঠকে বসে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তর। প্রাথমিকভাবে ঠিক হয়েছে, হাইকোর্টের রায়ে কবে পড়া কোনো শিক্ষক বা অশিক্ষক কর্মচারীর দ্বিতীয় দফা ভোটের ডিউটি থাকলে তা অবিলম্বে চিহ্নিত করতে হবে। সংশ্লিষ্ট কর্মীর জায়গায় সংরক্ষিত তালিকাভুক্ত কর্মীরা ডিউটি করবেন। এরপরে ধাপে ধাপে পরের দফাগুলোর জন্য পদক্ষেপ করা হবে। প্রশিক্ষণের দ্বিতীয় পর্যায়ের পর দ্বিতীয় দফার ভোটে এই তালিকা স্পষ্ট হতে পারে বলে মনে করছে সিইও দপ্তর। মূলত জেলা শাসক ও ডিআই রিপোর্ট না পাওয়া পর্যন্ত বিষয়টি কমিশনের কাছে সম্পূর্ণ স্পষ্ট হবে না। তবে ঠিক হয়েছে, কোনো জেলার এই সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিলে পাশের জেলা থেকে ভোটকর্মী এনে কাজ চালানো হবে। আবার কিছু কেন্দ্রে উদ্বৃত্ত ভোটকর্মী রয়েছে, সেক্ষেত্রে তাদের দিয়েও এই শূন্যস্থান পূরণ করা হতে পারে। সাধারণত এক একটি কেন্দ্রে মোট 30% ভোটকর্মী রিজার্ভে রাখা হয়। একটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত সমস্ত বুথের প্রতিটি জন্য চারজন করে কর্মী রাখা হয়, তার 30% রিজার্ভ চিহ্নিত রাখা হয়। কোনো সমস্যা হলে কাজে লাগানো হয় তাদের। এক্ষেত্রে সেই পন্থাই অবলম্বন করা হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।